গাইস, মজার ব্যাপারটা হচ্ছে আমি একদম মেকানিকের দোকানের সামনে এসে টায়ারটা ফেটে ফেলছি, একদম একদম সামনে। ওইদিকে হচ্ছে ওই যে সামনে দেখতে যান, সামনের দিকে হচ্ছে সে মেকানিকের দোকান, আর এই দোকানের একদম সামনে এসে টায়ারটা নষ্ট হয়ে গেছে হুট করে। এটা টিউবলেস টায়ার, তারপরও সাথে সাথে মানে হাওয়াগুলো বেরিয়ে গেছে ওই জায়গার সাথে সাথে। যখন জেলগুলো বেরিয়ে গেছে মানে বাইকটা ডিসব্যালেন্স হয়ে গেছিলো, মানে আমাকে এক পাশে ফেলে দেওয়ার মতো একটা ব্যাপার হয়েছিল। আমি মনে করছি কোথাও থেকে আমাকে পানি ছুঁড়ে মারছে, পর দেখতেছি না কোথাও থেকে বেরিয়ে আসতেছে। এখান থেকে এগুলো সামনে এখানে আর এখানে পড়তেছিল জেলগুলা। আবার আমার ওই পাশে বাম পাশের পায়ে ডান পাশের পায়ে জেলগুলো পড়তেছিল। আমি মনে করছি কোথা থেকে পানি কিংবা কিছু মানে যানবাহন থেকে ছুঁড়ে মারছে, কিন্তু ব্যাপারটা তেমন না। ব্যাপারটা হচ্ছে এইখানে এইটা ছিদ্র হয়ে গেছে, সব জেল এখান থেকে ওই যে পেছনে ইঞ্জিন গার্ড থেকে শুরু করে এই যে ওই পাশে আমার পা দানি দেখতে পাচ্ছেন, সেখানে আমার পায়ে পড়ছে। প্যান্টও একদম জেলে ভরপুর হয়ে গেছে, মানে জেল আর প্যান্টের কালার একই রকম তো, তাই বুঝতে পারতেছি না। এখন মজার ব্যাপারটা হচ্ছে এখানে মেকানিকের দোকান আছে, আর আমি একদম মেকানিকের দোকানের সামনে এসে মানে টায়ারটা পাঞ্চার করে ফেলছি। সমস্যা না, আমি গিয়ে দেখি ঠিক করতে পারি কিনা। আজকে আমি ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেট করে মানে একটু মন ভালো ছিল আর কি, একটু চালাচ্ছিলাম, গতি তেমন বেশি ছিল না, কারণ আশেপাশে অনেক দোকান ছিল, তাই গতি মানে নিয়ন্ত্রণের মধ্যে ছিল আর কি। হুট করে জেল বেরিয়ে গেছে, সাথে সাথে হাওয়াগুলো বেরিয়ে গেছে। আমি মনে করছিলাম আমি পড়ে যাবো, কারণ আমাকে এক পাশে ফেলে দেওয়ার একটা মানে এক পাশে একটা চাপ অনুভব করলাম, এক পাশে ফেলে দেওয়ার মতো একটা কিছু একটা। এখন আমি বুঝতেছি না আমি কি করব। আমার পকেটে আপাতত কিছু টাকা আছে, সেগুলো দিয়ে কি আমি এটা সারাইতে পারি কি না? এটা আমার মনে হয় পারবো না, কারণ এটা টিউবলেস আর এটা ছিঁড়ে গেছে, ছিদ্র হয় নাই, ডাইরেক্ট ছিঁড়ে গেছে, ছোটোখাটো ছিদ্র কিংবা সেরকম কিছু না, ডাইরেক্ট ছিঁড়ে গেছে। আমার মনে হয় কি রাস্তার মধ্যে বিভিন্ন রকম কি বলে এরকম কিছুগুলো এরকম কিছু ছিল আর কি, দাঁড়ালু, যেগুলো ঢুকে টায়ারটা ফেটে গেছে। এই কি মেকানিক দোকান আছে? মেকানিক দোকান এ বলছিলাম না সামনে মেকানিকের দোকান, মেকানিকের দোকানের সামনে এসে আমি টায়ারটা ফেটে ফেলছি। ফ্যানের অবস্থা দেখেন, জেলগুলা বেরিয়ে ফ্যানে পড়ছে, আর এখানে ইঞ্জিন গার্ডে মানে জেলও ঢুকাইতে হবে, টায়ার চেঞ্জ করতে হবে, জেল ঢুকাইতে হবে, সব খরচ। এখন টায়ারের মেয়াদ এমনি চলে গেছে, অনেক আগে চলে গেছে। যে কোনো সময় যে কোনো কিছু যে কোনো কিছু হতে পারে। আমি অনেক আগে আশঙ্কা করছিলাম, আর এখন আপনাদের সচক্ষে দেখাচ্ছি আর কি। ঠিক আছে, আমি ওইদিকে যাই, মেকানিকের দোকান থেকে কি অল্প খরচে এটা সারাই করে আজকের মতো বাসায় যেতে পারি কিনা দেখি। কে মেকানিকের দোকান আছে ভাই? তো দেখছেন এখানে নাকি ওইদিকে সামনে মেকানিকের দোকানে সামনে এসে আমি বাইকটার এই অবস্থা করছি, চালাতে পারবো না, ধাক্কা দিতে হবে, মানে দাঁড় করাইয়া এসকালেটার দিয়ে থ্রোটল দিয়ে আস্তে আস্তে যাবো আর কি, কারণ একটু ওজন বেশি মনে হবে, কারণ হাওয়া নাই এখন।